Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। এপ্রিল বা মেতে লোকসভা নির্বাচন হতে পারে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ন্যাশনাল পলিটিক্স বা জাতীয় স্তরের রাজনীতি বেশ উত্তপ্ত। প্রধানমন্ত্রী চারশোর অভি চারশো পারের ডাক দিয়েছে, অর্থাৎ আপকি বার চারশো পার প্রধানমন্ত্রী বলে তিনি ডাক দিয়েছে। অন্যদিকে পশ্চিমবাংলার ক্ষেত্রে রাজনীতি একটি অন্য একটি ভিন্ন প্রকৃতি হতে চলেছে, কারণ পশ্চিমবাংলার সন্দেশখালীকে সামনে রেখে এবং বিজেপি যেভাবে রাস্তায় নামছে, বামেরা যেভাবে রাস্তায় নামছে, পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনে কী হতে পারে এ নিয়ে আলোচনা করবো প্রফেসর মনোজিৎ মণ্ডল। স্যার, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, বিজেপি দাবি করছে যে এখানে একদম জঘন্য সন্ত্রাসের রাজনীতি চলছে, নারীদের কোনো নিরাপত্তা নেই, পুরো বিষয়ে কীভাবে দেখছেন?
সমস্ত রাজনীতি সরিয়ে যদি একজন সাধারণ জ্ঞান, মিনিমাম সাধারণ জ্ঞানসম্পন্ন মানুষ হিসেবে আমরা কথা বলি, তাহলে এটা বলতে হয় যে সন্দেশখালির নিয়ে যেসব গল্প আমরা শুনতে পাচ্ছি তা যদি পঞ্চাশ শতাংশ সত্য হয়, তাহলে সন্দেশখালি তালিবান শাসনের মধ্যে ছিল। তার মানে এটা দাঁড়ায় সন্দেশখালি শুধুমাত্র শাসক দল, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন না, কিছুই ছিল না, অপোজিশনও ছিল। অথচ অপোজিশন কিন্তু সন্দেশখালিতে যথেষ্ট ভালো, তারা ভোট পেয়েছে আগের ইলেকশনে, আমি নিজে জানি। যিনি ওই নিজাত ওখানে দাঁড়িয়েছিলেন তিনি ঘটনাচক্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যিনি নিজাতের ওখানে অ্যাসেম্বলি ইলেকশনে দাঁড়িয়েছিলেন আড়াই বছর আগে। এটা একটা অসম্ভব, আমি মনে করি একটা অসম্ভব লেভেলের একটা চক্রান্ত হয়েছে এবং হচ্ছে। আমি ওখানকার সমস্ত মানুষের প্রতি, বিশেষ করে আমার মা বোনেদের প্রতি সম্পূর্ণ সম্মান জানিয়ে বলছি যে যদি সত্যি কিছু হয়ে থাকে, আপনাদের মধ্যে অনেকেই যেরকমভাবে দাবি করছেন টিভিতে এসে, যদি সত্যি কিছু হয়ে থাকে তাহলে আপনাদের কাছে হাত জোড় করে আমি বলবো, কাউকে ভয় না পেয়ে পুলিশ আপনাদের বাড়িতে বাড়িতে যাচ্ছে। কোন পুলিশ? লোকাল পুলিশ কিন্তু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বদান্যতা বলবো না, রেসপন্সিবিলিটি দেখুন, দায়িত্ব দেখুন। ঘটনা শোনার সঙ্গে সঙ্গে স্পেশাল পুলিশের টিম গঠন করা হয়েছে, যেখানে শুধুমাত্র মহিলা পুলিশদের নিয়ে এবং ডিআইজি সিআইডির মতো একজন সর্বোচ্চ পদাধিকারী, তার নেতৃত্বে সমস্ত মহিলা পুলিশদের নিয়ে এবং সমস্ত স্তরের মহিলা, মাইনরিটি, এসসি, এসটি, তাদেরকে নিয়ে টিম গঠন করে সেখানে যাওয়া হয়েছে। বাড়িতে বাড়িতে তারা ঘুরছেন, মানে থানা প্র্যাকটিক্যালি আপনার বাড়িতে চলে গেছে, থানার থেকে অনেক বড় জায়গা। আপনারা নির্দ্বিধায় সেই কথাগুলো বলুন। কিন্তু আমরা কি দেখলাম গত সাত আট দিন ধরে আজ অবধি চারটি অভিযোগ জমা পড়েছে।
কিন্তু স্যার মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি পরিস্থিতি গরম করছে। স্যার বিজেপি তো অভিযান করছে, তাদের তারা বিরোধী, তারা বিরোধী করবেই তো স্যার, কারণ তারা বিরোধী আসনে আসেন তো।
আমি তো সে জায়গায় আসছিলাম। আমি আগে প্রথমে অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়টা বললাম, আমাদের সরকার কি অ্যাকশন নিয়েছে, যে অ্যাকশন নিয়েছে তার ফলশ্রুতি চারটি মাত্র রেজিস্টার্ড কমপ্লেন্ট, এবং সেই কমপ্লেনগুলোর মধ্যে সবইতেই বলেছে যে আমাদেরকে ভয় দেখানো হয়েছে, আমাদেরকে জোর করে মিটিংয়ে দেওয়া যেতে বলা হয়েছে, এই অভিযোগ মাত্র করা হয়েছে। এবার আসছি রাজনীতির জায়গাটা। রাজনীতির জায়গা থেকেও যদি তৃণমূল দল হিসাবে দেখেন, যাদের নামে অভিযোগ, একজন তো ফেরার, তাকে কিন্তু রাজ্য পুলিশ যেমন ধরার চেষ্টা করছে, কেন্দ্রীয় সরকার ইডিও ধরার চেষ্টা করছে, কেউ কিন্তু নাগাল পায়নি।
স্যার বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী অর্ডার দেননি বলে অ্যারেস্ট হননি।
মানে এইটা এইটা কি হতে পারে? মুখ্যমন্ত্রী তাহলে ইডি ইডি তো মুখ্যমন্ত্রীর কথা চলছে। আগে তো ওকে ধরতে গিয়েছিল ইডি, ইডি তো নোটিশ করতে গিয়ে ঝামেলাটা হয়েছে। তাহলে ইডি তো ও ইডিকে যখন ইডির কথা শুনে যখন আসছে না, তাহলে ইডি তোকে ধরছে না কেন? তার মানে তাকে ধরতে পারা যাচ্ছে না। কিন্তু সে তার নামে যদি সত্যি অভিযোগ থাকে, যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো কিন্তু এতদিনে করা হয়েছে, রেজিস্টার্ড এফআইআর হয়েছে। ইডির কাছে কিন্তু কোনো অভিযোগ ছিল না, ইডির তাকে সাক্ষী হিসাবে ডাকতে গিয়েছিল একটা তদন্ত করতে গিয়ে। এখন তার নামে কিছু অভিযোগ জমা পড়েছে, পুলিশ কেস রেজিস্টার করেছে, তার একজন সাকরেদকে পুলিশ অ্যারেস্ট করেছে, তাকে দল থেকে আপাতত বহিষ্কার করা হয়েছে। আরও যদি কেউ ইনভলভ থাকে, চার্জের শুধুমাত্র একটা এফআইআর হয়েছে বলে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। যার কথা বলা হচ্ছে, যাকে ওখানে বলা হচ্ছে নাকি বেতাজ বাস্তা, সে শাহজাহানকেও কিন্তু তার পদ থেকে সরানো হয়েছে, ডিস্ট্রিক্টের যে জেলা পরিষদের পদ থেকে তাকে সরানো হয়েছে, তার এখন কোনো সেখানে ভূমিকা নেই। কিন্তু আপনাকে উল্টো দিকে এটাও দেখতে হবে, এখনও কিন্তু তার নামে লোকেরা কিন্তু গান বেঁধে যাচ্ছে, কেন সেটা আমি জানি না। ওখানে তো তার তার নামেও লোকেরা তো ধন্য ধন্য করছে, তারা কিছু আছে, তারা কিছু মানুষ আছে, তারা কেন করছে তাহলে সেটাও দেখা উচিত। একদিকে যেমন একদল সম্মানীয় নারী তারা যেমন অভিযোগ করছে, একদল সংখ্যালঘু দল বা আরও কিছু মানুষ তারাও তো তার নামে গুণগান গাইছে, সেটাও তো হচ্ছে, দুটো দিকেই আছে। আমি এদিক এটার মধ্যে কোনোটাতেই যেতে চাইছি না। অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করছে, ধরা পড়বেই সে যে কারণে হোক, এবং এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এটা সম্পূর্ণ একটা আইনি প্রশাসনের একটা বিষয়, প্রশাসন সেটা দেখছে। রাজনীতির যেটা কথাটা আপনি বললেন, এতদিন তাহলে এই বিরোধীরা কি করছিল, তারা কি জানতো না? এই যে নিরাপদ সর্দার, তিনি তো গত এক মাস ধরে এই অভিযোগগুলো, এই ঘটনাটা ঘটে জানুয়ারি মাস থেকে এই ঘটনা ঘটছে, জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তো ঘটনাগুলো ঘটছে। শাহজাহান শেখের কাছে যাওয়া হয়েছে, আপনি দেখুন, নিরাপদ সর্দার যিনি সুযোগ পেলেই বলে দেন আমি জানি এখানটায় আছে, শুভেন্দু অধিকারী এখানটায় আছে। দশ বারো দিন আগে তো কেউ কিছু বলেননি যে এত অত্যাচার করা হয়েছে নারীদের উপর, কেউ বলেছে? তাহলে এই নারীদের উপর অত্যাচার করা হয়েছে, তাদেরকে যৌন নির্যাতন করা হয়েছে, এই এই অভিযোগগুলো আসছে গত দশ বারো দিন ধরে। যদি বলা হয় যে শাহজাহান শেখ নেই বলে অভিযোগ করছে, শাহজাহান তো গত এক মাসের ওপর দেড় মাস ধরে তো নেই ওখানে, কেউ দেখতে পাচ্ছে না। তদন্ত অভিযোগগুলো কেউ করেনি, ইদানিংকালে এই অভিযোগগুলো আসছে, কেন আসছে আমি মনে করছি সেটাও তদন্ত হওয়া উচিত। সত্যি যদি থাকে তার যেমন তদন্ত হওয়া উচিত, অভিযোগগুলো কেন আসছে, কি প্রসঙ্গ আসছে, কারা করছে, তারও তদন্ত হওয়া উচিত।
স্যার, সুকান্ত মজুমদার অসুস্থ, অন্যদিকে বামেরা অভিযান করছে, কি বলবেন?
না, সুকান্ত সুকান্ত মজুমদার কি অসুস্থ?
সুকান্ত মজুমদার পুলিশের সাথে,
অসুস্থ দেখছিলাম তো বিয়েতে গাড়িতে তো চড়ে লাফাচ্ছেন, আবার অসুস্থ হয়ে বললেন কখন?
স্যার পুলিশ সন্দেশখালী যেতে দেয়নি, অসুস্থ হয়ে আছেন উনি, হসপিটালে আছেন।
না, পুলিশ তো ওকে কিছু করেনি, ওদের সুন্দর সরস্বতী পুজো করলে দেখলাম, ইছামতির ধারে গিয়ে সরস্বতী পুজো করলো, রোদে হয়তো একটু ইয়ে হয়ে গেছে, একটু মনে হয়েছে আর যেতে পারছি না, বাড়ি যেতে পারছি না, যে হাসপাতালে শুয়ে থাকে গিয়ে, কি অসুস্থ হয়েছে আমি জানতে চাই। হঠাৎ করে উনি অসুস্থ হয়েই বা গেলেন কেন? ওখানে কি গরম পড়েছে জানি না তো। পুজো করলেন, সরস্বতী দেবীকে নিয়ে গিয়ে ঘট পেটে বেঁধে নিলেন, পুরো একটা অহিন্দুভাবে পুজো করলেন, যেভাবে মানুষরা কেউ পুজো করে না, তাই না? তুমি নিজে এত হিন্দু হিন্দু করে বেড়ান, ওইভাবে তো একটা সরস্বতী ঠাকুরকে গিয়ে নদীর ধারে গিয়ে পুজো করে নাকি? উনি করলেন একটা একটা ঘট বসিয়ে দিলেন, হয়ে গেল। সরস্বতী পুজো তো অন্যভাবে হয়, আমরা তো আমরা তো কালকে পুজো করেছি সরস্বতী ঠাকুরের, আমরা তো এভাবে পুজো করিনি। আবার তারপরে অসুস্থ হয়ে পড়লেন, ওদের বনেটে দেখলাম গাড়ি বনেটে বসে লাফাচ্ছিলেন তো, গাড়ি বনেটে লাফাতে শুধু হাসপাতালে চলে গেলেন। আসলে ওনার বোধহয় হাসপাতালে যেতে হতো, উপায় নেই, কারণ নাহলে তো ওখানটা চলছিল না বেশি দিন ধরে। কারণ মানুষ তো উল্টো দিকে মানুষও দেখছে, প্রশাসনও দেখছে কী হচ্ছে।
স্যার, কেন্দ্রীয় কমিটি আসছেন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলায়।
এই তো এই তো দু হাজার উনিশে তো হয়েছিল, এই নাড্ডা এসেছিল না দু হাজার উনিশে তো ওই দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, চব্বিশ আরেকটা চব্বিশ পরগনার একটা দিকে এসেছিলো নাড্ডা, ঠিক এরকম সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এসে শুধু ঝামেলা পাকানোর জন্য আসে। ইলেকশন আগে করে আসবেই, আবার দেখবেন ছাব্বিশে ইলেকশন হবে, তার আগে এরকম শুরু হবে, এরকম নাটক শুরু হবে, এরকম গল্প চালু হবে।
বিজেপি বলছে লোকসভা নির্বাচনের আগে মানুষ মানে টিএমসিকে তার ফল দেখাবে, টিএমসিকে তার।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, আমাদের দলের আরও অনেক বড় বড় লিডাররা অ্যারেস্টেড হয়েছে, কোথাও কোনো এরকম ঝামেলা হয়েছে? অনুব্রত মণ্ডল তো শাহজাহান শেখের থেকে অনেক বড় লোকেরা বলে, আমি জানি না, আমি কে কত বড় ছোট আমি জানি না, আমার কাছে আমার দলের দুজন নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু লোকেরা বলে তো অনুব্রত সাংঘাতিক, বাঘে গরুতে জল খেতে, ওখানে কি ঝামেলা হয়েছে? কেউ ওখানে গিয়ে এরকম অভিযোগ এসছে? এত বড় বড় লিডাররা অ্যারেস্টেড হয়েছে, আমি মনে করি, আমি যে মনে করি ডিগ্রি অনুযায়ী অনুব্রত, আপনারাই অন্তত আপনার মিডিয়াতেই বলে দেখিয়েছেন অনুব্রত বিশাল ঝামেলাতে কোথাও হয়নি। এই ঝামেলাগুলো সন্দেশখালিতে একটি বিশেষ কারণের জন্য ওখানে জানেন sensitive area, border area, minority dominated area, বিজেপিকে এই ন্যারেটিভটা তৈরি করতে হচ্ছে এবং তার সাথে সিপিএম এবং যৎসামান্য Congress তারা এই ন্যারেটিভটাকে প্ল্যান করছে সুন্দরভাবে, কারণ এখন তো ওরা সবাই এক হয়ে গেছে। আবার দিল্লিতে ইলেকশনের পরে এক মমতাদির কাছে আসতে হবে, আসতেই হবে, কারণ মমতাদিকে ছাড়া কোনো জোট হবে না, ইন্ডিয়া জোট
ইন্ডিয়া জোটের পশ্চিমবাংলার ভবিষ্যৎ কীভাবে দেখছেন আপনি?
না। পশ্চিমবাংলায় তো আমাদের দল তো চেষ্টা করেছিলেন। আপনি আমাকে একটা কথা বলুন, দু হাজার একুশের ইলেকশনের পরে Congress এর কি কিছু আছে? আপনি দু হাজার ইলেকশনে যদি অ্যাসেম্বলি ইলেকশনটা দেখেন এবং পার্লামেন্ট ইলেকশনের সাথে যদি ভোটে ট্যালি করেন, দেখবেন যে ওরা একটা সিটও পাচ্ছে না। তারপরে পঞ্চায়েত ইলেকশন, মুর্শিদাবাদে তো জেলা পরিষদই চলে গেছে অধীরবাবু, কোন কটা মিউনিসিপ্যালিটিতে আছে অধীরবাবু তো পাচ্ছিল না। তা সত্ত্বেও তৃণমূল Congress কিন্তু দুটো সিট যারা উইন, যেটা যে সিটটা জিতে আছেন সিটিং মেম্বারদেরকে দিতে চেয়েছিলেন, ওনারা তো কথাই বলতে রাজি হলেন না। ওনারা তো এক বজ্ঞা নিজেরা বলেছিলেন যে বারোটা সিট নেবে, দুটো সিট নিয়ে রাজ কথাই শুরু করলেন না। কথা হলে কি হতো না হতো, দুটো তিনটে কি হতো সেটা বলতে পারবো না, কিন্তু কথাই তো বলতে চাইলেন না, কারণ ওনারা চাইছিলেন না। ওরা আসলে এখানকার, আমি বলবো Congress, আমি কেন্দ্রীয় নেতৃত্বকে অতটা দোষ দিই না, কারণ ওরা সব খবরগুলো সবসময় ঠিকঠাক পায় না। অধীর বাবু আসলে কোনোদিনই তৃণমূল Congress এর সাথে আতাত করবেন না, মমতাদির সাথে আতাত করবেন না, কারণ উনি মমতাদিকে হিংসা করেন। উনি নিজে কিছু করতে পারেননি তো, Congress টাকে উনি একা হাতে শেষ করে দিয়েছেন। মমতা ব্যানার্জি Congress থেকে সরে এসে একটা দল করে সিপিএমকে হাঁটিয়েছে, আমার ইতিহাসটা জানি, তখন থেকেই উনি সহ্য করতে পারতেন না। তারপরে একটা একটা পুরুষতান্ত্রিক একটা ব্যাপার আছে, কীভাবে কী সব কমেন্ট করে মমতাদি সম্পর্কে দেখেছেন, এটা কোনো একটা সুস্থ স্বাভাবিক একটা এমপির কমেন্ট হতে পারে? এই যে লাস্ট কমেন্টটা করেছেন, তারপরে তো আমি বলবো যে ওনাদের সাথে তো বসাই উচিত না, অন্তত এই লোকাল Congress এর সাথে বসা উচিত না। যারা যে কমেন্ট করে, আরেকজন কি ওটা কী সব আছে যে ন্যাড়া মাথা হয়েছে, হ্যাঁ, সে তো আরও খারাপ খারাপ কমেন্ট করে মমতাদি সম্পর্কে।
বামেদের সাথে Congress এর জোটের সম্ভাবনা
ওদের তো বামেদের সাথে তো অধীরবাবু তো অধীরবাবু তো বামরেই লোক ছিলেন। অধীর চৌধুরী তো Congress করেননি, বামে করতেন তো, বাম করেছিলেন। তারপরে মানে খুনের আসামে খুঁড়ে খুনি টুনি মানে খুন করেছিলেন কিনা সেটা প্রমাণ তো হয়নি, কিন্তু জেল খেটেছিলেন, প্রায় সাত আট মাস জেলে ছিলেন বামেদের আমলে। তারপরে উনি তখন থেকে প্যাক্ট করে নিয়েছেন বামেদের সাথে যে তোমাদের সাথে আমার প্যাক্ট থাকবে। এখন উনি বাধ্য হয়েছিলেন দু হাজার এগারো সালে এটা করতে, অধীরবাবু উপায় ছিল না, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব চেয়েছিলেন তখন। উনি কখনোই চায়নি Congress এর সাথে, ওনার করেছিলেন, কিন্তু ওনার তো ওই একজন আছে শিষ্য, ওই মনোজ মনোজ চক্রবর্তী, তিনি তো তার মনোজ চক্রবর্তী এমএলএ আছে কি এখন? হ্যাঁ, কি স্বাভাবিক তো, সব হাত গুটিয়ে মমতা দিককে সব। তারপর আরেকজন ছিলেন বড় বড় বেশ ভালো সুন্দর নাটক করতেন আমাদের মাননীয় দীপা মুন্সী, দীপা দাসমুন্সী, তিনি তাকে দেখতে পান দেখতে পান না তো। কাজেই মমতাদির সাথে ওরা থাকলে ওদেরই লাভ হতো, আজকে নেই বলে এরা কিন্তু শেষ হয়ে গেছে।
এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ।